Amar Khabor.
কিছু বিখ্যাত, কিছু কুখ্যাত, কিছু অখ্যাত মানুষ সরকারি জায়গা জবরদখল করে রয়েছে, এমনকি কাঁদর দখল করে বসে আছেন। তাদের অনুরোধ করব, স্বইচ্ছায় সেই জায়গাগুলো ছেড়ে দিন, না হলে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব বলেই হুঁশিয়ারি দিলেন রাজ্যের মন্ত্রী তথা শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের সভাপতি চন্দ্রনাথ সিংহ। একদিকে যখন সরকারি জায়গার উপর জবরদখল মুক্ত করছে রাজ্য প্রশাসন, ঠিক অন্যদিকে এমন গুরুতর অভিযোগ উঠল শান্তিনিকেতন লাগোয়া প্রান্তিক তালতোর এলাকা নিয়ে। সরকারি জায়গা জবরদখল করতে গিয়ে হাজার হাজার মানুষ পুজোর মুখে অসহায় হয়ে পড়েছেন। সেই মানুষের আশ্বাস দিতে এদিন প্রান্তিকেই বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাসকে সঙ্গে নিয়ে ওই এলাকার ব্যবসায়ীদের আশ্বাস দেন, পৌষ মেলার আগে তাদের পুনর্বাসন দেওয়া হবে, তবে সুন্দরভাবে পরিকল্পনা মাফিক সব ব্যবস্থা করবে রাজ্য সরকার। প্রান্তিক নিয়ে নানান পরিকল্পনার কথা জানালেন রাজ্যের মন্ত্রী তথা শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের সভাপতি চন্দ্রনাথ সিংহ। সেই সাথেই বেশ কিছু বিখ্যাত কুখ্যাত অখ্যাত মানুষদেরও হুঁশিয়ারি করে দেন তিনি। খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেই জানান তিনি।
এই টোটাল তালতোড় প্রান্তিক টোটাল এলাকাটাই আমরা অনেক কমপ্লেন পেয়েছি। এসএডিতে আমরা শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদে আমরা অনেক কমপ্লেন পেয়েছি। অবশ্য এখন এটা মিউনিসিপ্যালিটি এলাকায়, মিউনিসিপ্যালিটিও অনেক কমপ্লেন পাবে হয়তো, আমি সেটা এই মুহূর্তে বলতে পারছি না। কিন্তু আমাদের কাছে অনেক কমপ্লেন এসছে। সেখানে কিছু বিখ্যাত মানুষ, কুখ্যাত মানুষ বা অখ্যাত মানুষ তারা সেটা দখল করে কনস্ট্রাকশন করে পাকা বাড়ি, দোতলা বাড়ি করে বসে আছে। তাদেরও আমরা ছাড়বো না, কেননা তারা সরকারি জায়গা দখল করে বাড়ি করবে সেটাও ঠিক না। তাই আমি তাদের আজকে অনুরোধ করতে চাই, যদি তাদের কারো বাড়িতে থেকে থাকে, সরকারি জমি ঢুকে থাকে, দয়া করে তারা ছেড়ে দেবে।
পিছনে যে জায়গাটা, ওটা কি মানে এসএসডিও করবে না হিডকো করবে? শুনেছিলাম নাকি ওটা।
না না, পেছনের জায়গাটা আমাদের এসএসডি।
এসএসডি না, ওটা কি আপনারাই করবেন?
হ্যাঁ, আমরা তো করছি, প্রাচীর দিয়ে ঘিরছি, প্রাচীর দিয়ে আমরা ঘিরছি। সেখানে আমাদের কিছু বসার জায়গা করবো, হ্যান করবো, গেট করবো একটা, যাতে মানুষ ওখানে গিয়ে বিশ্রাম নিতে পারে গরমের সময়। এবং সেখানে বাইরে থেকে অনেক টুরিস্ট আসে, তারা ট্রেন ধরতে আসে, তারা এইখানে হকার কর্নার থাকবে, সেখানে তারা জিনিসপত্র কিনবে বা তারা খাবার দোকান থাকলে খাবে, এর পেছনে বিশ্রাম নেবে। এটা আমাদের পরিকল্পনা আছে।
দাদা, এসএসডিএ কি নোটিশ দেবে যেসব সরকারি জায়গা দখল হয়ে আছে তাদের?
নিশ্চয়ই আমরা দেখি, তাদের অনুরোধ করছি, আপনাদের মাধ্যমেই তাদের অনুরোধ করছি, তারা যদি স্বেচ্ছায় ছেড়ে দেয় তার নোটিশের প্রশ্ন নেই, কিন্তু তারা যদি স্বেচ্ছায় না ছাড়ে তখনই নোটিশের প্রশ্ন আসছে।
সরকারি নজরদারির অভাব রয়েছে?
না, ওই যে বলি, একটা কেস ছিল 11টা মৌজায় কনস্ট্রাকশন করা যাবে না, এটা একটা ছিল। এবং আমাদের যেহেতু ইনফ্রাস্ট্রাকচার কম, আমরা সেইভাবে নজরদারি করতে পারিনি এসএসডি উন্নয়ন পর্ষদ থেকে। তাই এটা এখন বর্তমানে পৌরসভা অন্তর্ভুক্ত হয়েছে।
পৌরসভার ইনফ্রাস্ট্রাকচারকে কাজে লাগিয়ে আমরা এইগুলো এনকোয়ারি করব। এখানে আমাদের কিছু ইলিগাল কনস্ট্রাকশন ছিল, মাস তিনে দুই এক আগে সে কনস্ট্রাকশনগুলো পৌরসভা থেকে আমরা বলেছিলাম ভেঙে দিতে, তারা নোটিশ দিয়ে ভেঙে দিয়েছিল, কিন্তু স্ট্রাকচারগুলো দাঁড়িয়ে ছিল। সেইগুলো আমরা পরশুদিন এক মাস আগেও নোটিশ দিয়েছিলাম যে স্ট্রাকচারগুলো ভেঙে নিয়ে চলে যাবে, এখানে আমরা নতুনভাবে একটা মার্কেট কমপ্লেক্স করবো। কারণ এই জায়গাটা এসএসডি জায়গা, আমাদের এখানে যে বাগানটা আছে এখানে আমরা বাগান করার চেষ্টা করছি জঙ্গলটাকে, যাতে মানুষ এখানে বসতে পারে, রেস্ট নিতে পারে এবং তার সামনে একটা মার্কেট থাকবে। আমরা একটা পরিকল্পনা সাজিয়েছি এবং এখানেই যারা হকার ছিল, অরিজিনাল যারা হকার, তাদের আমরা পুনর্বাসন দেবো। আমরা হকার বিরোধী নয়, কিন্তু ইলিগাল কনস্ট্রাকশনের বিরোধী। এবং এই এলাকায় অনেক বিখ্যাত, প্রখ্যাত, অখ্যাত মানুষ বসবাস করে, তারাও আমরা দেখেছি, অনেক কমপ্লেন পেয়েছি এবং তার এগেনস্টে আমরা এনকোয়ারি করেছি। আমাদের একটা সুপ্রিম কোর্টে যেহেতু কেস চলছে 14টা 11টা মৌজা নিয়ে, যে 11টা মৌজায় কনস্ট্রাকশন নিষিদ্ধ করা আছে, এই সুযোগ নিয়ে তারা সরকারি জমি ক্যানের কাঁদর ঢুকিয়ে বাড়ি করে নিয়েছে। আমি তাদের উদ্দেশ্যেও বলবো, তারা যে যদি বিখ্যাত লোক, প্রখ্যাত লোক, অখ্যাত লোক, তারা কনস্ট্রাকশন মানে আমাদের জায়গা, সরকারি জায়গা এবং কাঁদর বুঝিয়ে তারা যদি কনস্ট্রাকশন করেন, তাদেরও আমি বলছি দয়া করে আপনারা সরকারি জায়গা কাঁদর ছেড়ে দেন। নাহলে আমরা যেভাবে কমপ্লেন পাচ্ছি সেখানে আমরা এনকোয়ারি করব, সময় দিয়েই করবো এনকোয়ারি, তাদেরও মাপার সুযোগ দেবো। বা যদি এনকোয়ারি করে দেখি যে তারা সরকারি জায়গা বা কাঁদর নিয়ে তারা দখল করে বসে আছে, তাহলে সেগুলো আমরা সরকারি নিয়মে ভেঙে দখল নিয়ে নেব। তাই এখানে কিছু মানুষকে নিয়ে আপনারা কয়েকদিন আগে মিডিয়া করেছিলেন, হ্যাঁ, বিশেষ করে যাদের দোকান নেই, এখানে দোকান ছিল না, তাদের দিয়ে আপনারা অনেক কথা বলেছেন। তাই আজকে আমি আসতে বাধ্য হলাম যে সত্যি কথাটা যাতে মানুষ জানতে পারে, সত্যি কথাগুলো যাতে মানুষ জানে, শোনে, বোঝে। এবং এখানে যারা দোকান করেছিল, মানে যে কনস্ট্রাকশনের উপরে তাঁবু খাটিয়েছিল, সেই মানুষরাও আছেন, আপনারা তাদেরও জিজ্ঞেস করতে পারেন। কারণ আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যেই যে আমরা মেলার আগেই আমরা পাকা কনস্ট্রাকশন করে যারা অরিজিনাল এখানে হকার ছিল তাদের আমরা পুনর্বাসন দেবো।
দাদা, দাদা, আপনি
এটা আমাদের সরকারি নিয়ম।
স্ট্রাকচারটা কিরকম হবে?
বললেন যে
এই যে স্ট্রাকচার কিরকম হবে, মানে কি দুতলা বা
পাকা, পাকা দুতলা কনস্ট্রাকশন পাকা
দুতলা?
এখানে যারা কাজ করেছে মানে তাদের স্টল ছিল।
যারা অরিজিনাল হকার ছিল তাদের আমরা পুনর্বাসন দেবো।
দাদা, আপনি বললেন বিভিন্ন জায়গায় মানে কাঁদো বিভিন্ন সরকারি জায়গা দখল করে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।